ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জারে রিপ্লাই না পাওয়ার জন্য বালিশের মধ্যে ডুকরে ঢুকড়ে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মেটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে করে ওকে পুরুষ বলে না আর এটা তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মজ মস্তি করো বৌর সাথে কমতে লেখ বউর সাথে পালে দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষদের পরিচয় কতখানি পারলে দিনের দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষদের পরিচয় কতখানি পারলে উমার দায়িত্ব নেও খালিদ হোক আমরা তোমার নিব দেখি তোমার পুরুষদের দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে প্যান্ট পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদু ওয়ালিদ কে ইতিহাস মনে রাখবে জাফরুল্লাব তালিবকে ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে ওমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চক্রীকে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে রিমিব্দ আমরকে কে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন

সভ্যতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তলো আর তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোন পুরুষের উদাহরণ আমাদের কাছে এলো না আমাদের কাছে পুরুষ না না পুরুষ পুরুষ আমাদের কাছে হচ্ছেন রসোল্লাহ তার চাচু ভাই জাফরিম নিম আমাদের কাছে পুরুষ হচ্ছেন ওমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন জায়দিবুল ইবনে দাসিনা রাদিয়াল্লাহু আনহু যারা মৃত্যুর মুখে হাসতে আসতে নিজের জীবনকে দিয়ে যেতে পারেন শুধুমাত্র এক আল্লাহর জন্য উম্মতের জন্য দিনের জন্য এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্থ পৃথিবীর বাদশাহ হয়ে বেকারির মতো প্রকৃতির মতো জীবনযাপন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনোই পুরুষ মনে করি না